সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কয়েকটি আয়াতের মাধ্যম দিয়ে জানব পাঁচ ওয়াক্ত ইব্রাহিম রাসুলের দাইমি এবং কায়েমি সালাত আর সর্বক্ষণ শোয়াইব রাসুলের দাইমি সালাত। Qur'an মান্যকারী ভাই বোনদেরকে আমি বলতে চাই, আপনারা আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর যেখানেই থাকুন না কেন, তিন নম্বর সূরা আলে ইমরান এর ছিয়ানব্বই সাতানব্বই আয়াত দুটির দৃষ্টিতে মাসজিদুল হারামের ব্যাপারে যে মতবাদ আপনাদের রাখতে হবে সেটি হচ্ছে এই ঘরটি আউয়াল বাইত, প্রথম বানানো ঘর, বুদিয়া লিন্নাস, প্রত্যেকটি মানুষের জন্য, আবার হুদাল্লিল আলামিন, জাহানবাসীদেরকে গাইড করে। এর ভিতরে ফিহি আয়াতুম বাইয়িনাত, বয়ানের আয়াত রয়েছে ছয় হাজার তিনশো আটচল্লিশটি। সাত নম্বর সূরা আল আরাফের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে কাবার চারটি দেয়ালেই রয়েছে। আবার রয়েছে মাকাম ইব্রাহিম, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান। দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ এবং একশো পঁচিশ আয়াত দুটিতে আল্লাহ বলে দিয়েছেন ইব্রাহিম রাসূল তিনি সর্বজামানার ইমাম, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, এবং তিনি সেখানে পাঁচ ওয়াক্ত দাইমি এবং কায়েমি সালাত কায়েম করেছেন। তাই দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ আয়াতের মধ্যে বলা হচ্ছে ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, সর্বযুগে যারা জীবিত মানুষ তাদেরকে বলা হচ্ছে তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। তো সেখানেই আমরা দাইমি এবং কায়েমি নামাজ খুঁজে পাই, সকালে, দুপুরে, বিকেলে, সন্ধ্যা এবং রাত্রে। এবার আসুন আমরা সালাতে শোয়েব যদি দেখি, তিন নম্বর সূরা আলে ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত, দুই নম্বর সূরা আল বাকারার একশো একান্ন নম্বর আয়াত, বাষট্টি নম্বর সূরা আল জুমার দুই নম্বর আয়াত এবং দুই নম্বর সূরা আল বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াত, এই চারটি আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে আল্লাহ বার্তাবাহক রাসূল পাঠান, সেই রাসূলের যে কাজ, সেই কাজের ব্যাপারে ইয়াতুলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, অশিক্ষিত মূর্খদের মাঝে শিক্ষিত রাসূল পাঠান। এই রাসূল সালাতে শোয়েব সেটি মূলত আমলে আনতে চান Qur'an এর আয়াত পাঠের মাধ্যমে মানুষের অপবিত্র মতবাদকে পরিশুদ্ধ করার ক্ষেত্রে আল্লাহ তাআলা লিখিত আল কিতাব শেখানোর এবং হিকমা বিজ্ঞান শেখানোর ব্যাপারে। এই সালাতে শোয়েব যখন একটি মানুষের ভিতরে চলে আসে, তখন সালাতে শোয়েব দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর আয়াতে বিস্তারিতভাবে বলে দেওয়া হয়েছে। আবার একশো সাত নম্বর সূরাতেও সূরা আল মাউনে বলে দেওয়া হয়েছে। খরচের ব্যাপারে আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াত, সেখানে যে কোনো লাভের অংশ থেকে পাঁচ ভাগের এক ভাগ খরচ করার কথা বলা হয়েছে। এগুলি সব সালাতে শোয়েব। তো সালাতে ইব্রাহিম দাইমি এবং কাইমি দৈনিক পাঁচবার, আর সালাতে শোয়েব সর্ব সার্বক্ষণিক আপনি যে ভালাই করবেন সেগুলি হচ্ছে সালাতে শোয়েব। আর যখন আপনি দাইমি এবং কায়েমি সালাত আদায় করবেন সেটি হবে আল্লাহ তাআলার শরণার্থে। ওয়াকিমি সলাত আলী যিকরি, কুড়ি নম্বর সূরা তহা এর চোদ্দ নম্বর আয়াত তার প্রমাণ। আর এটি এমনভাবে একজন ব্যক্তিত্বকে গড়ে দেয় যে সে ইচ্ছা করলে অশ্লীল কাজের ধারে কাছেও যাবে না। উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
এই নামাজ একজন ব্যক্তিকে যত কুকর্ম রয়েছে, যত অশ্লীলতা রয়েছে, সেটি প্রকাশ্যে হোক অথবা গোপনীয়ভাবে যত হারাম কাজ রয়েছে সেগুলি থেকে বিরত রাখে। ছয় নম্বর সূরা আল আনআমের একশো একান্ন আয়াতের দৃষ্টিতেও। তাই আসুন আমরা সবাই সালাতে ইব্রাহিম দৈনিক পাঁচবার আল্লাহ তাআলার শরণার্থে নামাজ কায়েম করি আর বাকি সময় কল্যাণের কাজ করি। এটি সালাতে শোয়েব। আর পাঁচ ওয়াক্ত নামাজ এটি দাইমি এবং কায়েমি সালাতে ইব্রাহিম। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।